রাজশাহী কোর্টের মতন একটা জায়গায় কাজ করে, সে কি করে আইন কানুনের অমান্য করে হচ্ছে ভিডিও করে?
কিছু মানুষ জেলেও গেছে, হ্যাঁ, জেলেও গেছে।
প্রমাণ সহ সব আছে।
বিশ্বাস করেন ভাই, এই পোলিওকে দেখে আমার অনেক বেশি করুণা হয়। একটা ধমক দিলে জায়গাতেই পড়ে যাবে। সে আবার লাইভে এসে আমাকে উল্টাপাল্টা কথা বলে, আমাকে নাকি সে দেখে নেবে, আমার জব নাকি সে দেখে নেবে।
আরো জব নিয়ে আমি কাজ করতেছি, খুব রিসেন্টলি ওনার জব
ওনার মুখোশ।
আরে পোলিও, আমি কি তোর বাবার জব করি? আরে ভাই, তুই জবের কি বুঝবি? তোর তো দু পয়সা ইনকাম করার কোনো ক্ষমতা নাই। তোর টাকা ইনকাম করার একমাত্র মাধ্যম বউ ব্যবসা।
তুই কি ছাড় পাবি মনে করছিস?
বাদ দিচ্ছ না।
প্রশাসন তোকে দিবে।
আবার এই পোলিও আম্বানির বউ ফিতা আম্বানি কি বলে দেখুন, প্রশাসন নাকি আমাকে খুঁজে বেড়াবে। আরে ভাই, প্রশাসনের কি খেয়ে দেয়ে কাজ নাই যে আমাকে খুঁজে বেড়াবে? কি প্রশাসন তোর বাবার? তোর বাবা তোর পোলিও স্বামীকে যৌতুক হিসেবে গিফট করেছে?
আপনাদের সেই যোগ্যতা নাই আমার স্বামীকে নিয়ে কথা বলার।
তোর পোলিও স্বামীর যোগ্যতা সম্বন্ধে আমাদের সকলের ধারণা আছে। তোর স্বামী রাস্তা রাস্তা পেদানি খায়, একজন মহিলা মানুষ তোর স্বামীর কলার ধরে রাস্তা রাস্তা ঘুরায়, আর টাকা ইনকাম করার জন্য তোকে অনলাইনে নাচায়। এরকম যোগ্যতা সম্পন্ন স্বামীকে নিয়ে কথা বলার যোগ্যতা আমাদের কারো। বন্ধুগণ, এই পোলিও আম্বানি রিসেন্টলি কোথায় যেন পেদানি খেয়েছে। এরা পেদানি খেলেই লাইভ এদের বাধ্যতামূলক, কিন্তু এবার লাইভে এসে আমাকে হুমকি। দেখ ভাই, হুমকি তোদের পিছনে গুজে রাখ, আমাকে হুমকি দিয়ে কোনো লাভ নাই। তোর মতো বউ ব্যবসায়ের হুমকি দেখে আমার ভয় না, তোদের প্রতি করুণা হয়।